সিট গতবার বলছেন 40-এ 40 চাই, একটা সিটও বিজেপিকে দেবেন না লোকসভাতে। তার আগেও সেই গল্প শুনেছিলাম। তো আপনারা দেখেছেন রেজাল্ট কি হয়েছে। তো মনোবল tmc র লোকেরা এখন টাকা পয়সা কামাতে কাটমানি নিতে ব্যস্ত, তাদেরকে ভোটে লাগাতে হবে, হাওয়া দিতে হবে, ভোকাল টনিক দিতে হবে, তাই হাওয়া গরম করছে।
এটা আপনার সময় 3 থেকে 77 হয়েছে, আপনি এখন রাজ্য সভাপতি নন, আপনাকে কি ভূমিকায় দেখা যাবে 2026-এ?
আমার কি ভূমিকা হবে এটা পার্টি ঠিক করবে। আমি রাজ্য সভাপতি আমার ইচ্ছাই হয়নি, আমি এমএলএ এমপি আমার ইচ্ছা হয়নি, পার্টি আমাকে করেছিল। তো সেই জন্য আগামী দিনে পার্টি আমাকে যে কাজ দেবে আমি সেটা করবো। একজন সাধারণ কর্মী, আপনারা অনেক ইতিহাস বলবেন, সব ঠিক আছে, পার্টি যখন আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি এটা পালন করেছি। এখানে আমার সামনে বহু কার্যকর্তা বসে আছেন, রাজ্য স্তরে জেলা স্তরে কাজ করেছেন, অনেকে হয়তো দায়িত্ব নেই। তো আমরা পার্টির কর্মী হিসাবে কাজ করতে থাকি। পার্টি যখন যাকে মনে করে যে কাজের যোগ্য তাকে সে দায়িত্ব আমরা চেষ্টা করি পালন করা। আমিও করেছি, আজ আমার কোনো দায়িত্ব নেই। সেই জন্য আমি যেখানকার ভোটার, যেখান থেকে মেম্বার খড়গপুর থেকে, আগে ঝাড়গ্রামে ছিলাম, আমি ওখানে চেঞ্জ করেছি, আমার যেহেতু বিধায়ক ছিলাম, সাংসদ ছিলাম, ওখানে থাকি, সেই জন্য ওখানে আমি ভোটার আছি, ওখানে আমি মেম্বার, পার্টির একটি মেম্বার আছি, আমার কার্যক্ষেত্র ওটাই আছে। অন্য জেলায় যাই, পুরনো কর্মীরা ডাকলে দেখা করতে, কাল যেমন মেসেদা যাব, আর তো সেই জন্য ওখানে বেশিরভাগ সময় কাটাচ্ছি, ওখানকার কর্মীদের সঙ্গে আমি সময় দিচ্ছি, সব কার্যক্রমে কাটাচ্ছি।
110 নম্বর ওয়ার্ডের বিএলও তিনি গতবার হেরে গেছিলেন তৃণমূলের কাউন্সিলর পদে দাঁড়িয়ে। এছাড়াও দেখা যাচ্ছে বহু জায়গায় পঞ্চায়েত সদস্য তৃণমূলের, তারা বিএলওর দায়িত্ব পান, সেখানে কি স্বচ্ছতা থাকবে?
দেখুন, এই সমস্যাটা তো আগের থেকেই আছে। আমরা বহু জেলাতে লিখিতভাবে কমপ্লেন করেছি। আমার খড়গপুরেতে সেখানে বিজয়া সম্মেলন করেছে tmc এক্স কাউন্সিলর, সেখানে বিএলওরা এসেছে এবং সেখানে ঘটা করে সবাই পরিচয় করানো হচ্ছে, ইনি বিএলও, ইনি বিএলও, দেখে অমুক জায়গায় বুথে আছেন। তার লিখিতভাবে ছবি সহ আমরা কমপ্লেন করেছি। জেলা রিটার্নিং অফিসার শোকজ করে তাকে জানতে চেয়েছেন ঘটনা কি। এখন তো দিল্লি অবধি চলে গেছে এটা। আমাদের একজন রাজ্যের সেক্রেটারি তিনি পোস্ট করেছেন ছবি দিয়ে কারা কারা কোথায়, তারা বিএলও, তারা tmc র প্রোগ্রামে আছে। তো এটা চেয়েছেন ইলেকশন কমিশন, আমরা বিরোধী পার্টি হিসাবে কমপ্লেন করেছি। আর এটা নিরপেক্ষ হবে না বলেই রাজনৈতিক কর্মীদেরকে বিএলও থেকে বাইরে রাখা হয়েছে। তো সেটা যদি হয়, এখন তাদের নেতারা ডায়লগ দিচ্ছে, শুনলাম যে তাহলে কোথায় পাওয়া যাবে, গুজরাট থেকে নিয়ে আসুক। তো সরকার চালাবার জন্য হয়তো গুজরাট থেকে লোক আনতে হবে। এখানে হাঁড়ির হাল হয়ে গেছে, টিচার নিয়োগ হয় না, কোনো সরকারি কর্মচারী নিয়োগ হয় না, আর যারা আছে তারা পার্টির ঝান্ডা ধরেছে বলেই পার্টিতে চাকরিতে ঢুকেছে। তো তাহলে তারা বিএলও কি করে হবে, তাহলে SIR হবে কি করে? নির্বাচন কমিশন ভাববেন। আমাদের দায়িত্ব বিরোধী পার্টি হিসাবে সেটা নির্বাচন কমিশনের আর দৃষ্টিতে এনেছে।
তাহলে এই SIR হওয়ার পর থেকে আমরা দেখছি যে একের পর এক জায়গায় আত্মহত্যা হচ্ছে এবং এই SIR এর জন্যই নাকি আত্মহত্যা হচ্ছে। পানিহাটির যে মৃত্যুটা সেটা নিয়ে বিতর্ক হয়েছে, তিনি নাকি তার হাতের আঙুল কাটা, দেখতে পারেন না, পরিবারের লোকজন বলছে।
সুসাইড নোটে লিখে গেছেন যে SIR জন্য মৃত্যু হয়েছে।
একটা সাধারণ বুদ্ধিতে আপনি বলুন, আমরাও অনেক জায়গায় দেখেছি সুইসাইড করতে গলায় দড়ি দিয়েছে, মারা গেছে, তার হাত পা টান হয়ে যায়, খুব কষ্ট হয়, মারা যায় মনে হয় যে তিনি হাতে কিন্তু নোটটা ধরে রেখেছেন, জেনে বুঝে যে এটা আমি ছাড়বো না, মরে যাই যাই হোক। এরকম হয় কি কোথাও? নিজের হাতে তার আঙুল নাই, লিখতে পারে না, কেবল লিখতে পারে কন্ট্রোভার্সি। তার বাড়ির লোকই একরকম বলেছিল, পরের দিন ধমকে চমকে তাকে tmc অন্যরকম বলিয়ে দিল। এই যে মিথ্যাচার, আর দুর্ভাগ্যের mamata banerjee এটাকে টুইট করছেন, এই ধরনের একটা ছেঁদো কথা যেটা বুথের লোকেরা করতে পারে, কাল বললো যে ভুল হয়ে গেছে, উনি করছেন, মানে কত মরিয়া হয়ে গেছে উনি মিথ্যাটাকে প্রমাণ করার জন্য, সত্য করার জন্য, এর থেকে বোঝা যাচ্ছে
SIR কি চাপে
ভয়ঙ্কর চাপে। নাহলে দেখুন বিহারে হয়ে গেল, টিএফ করেছিল একটা কংগ্রেস বা রাহুল গান্ধী, কিন্তু মনে পড়লো যে 12 বার SIR হয়েছে আর কংগ্রেসের নেতৃত্বে প্রত্যেকবার হয়েছে, কোনো কমপ্লেন আসেনি। তামিলনাড়ুতে শুরু হয়েছে, 5টা রাজ্যে আগামী বছর নির্বাচন সেখানে হচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই, খালি সমস্যা পশ্চিমবাংলায়, কারণ এখানে tmc আছে। দেশের স্বার্থে দেশের ভালোর জন্য কোনো কিছু হলে দেখবেন বিরোধিতা এখান থেকেই হবে। আমি তো উল্টো বলি, যে জিনিসের বিরোধিতা পশ্চিমবাংলা সরকার বা পার্টি করবে সেটা দেশের জন্য ভালো। তো সেই জন্য ছোটবেলায় বাচ্চারা তেতো খেতে চায় না, অন্য কিছু ওষুধ খেতে চায় না, চেঁচামেচি করে, কারণ ওটা শরীরের জন্য ভালো হলে আমরা খাওয়াই। তো দেশের জন্য ভালো হলে tmc চেঁচাবে নিশ্চয়। আর দেশের জন্য যারা কাজ করছে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট আর আর্মি, সিআইএসএফ, বিএসএফ, আধা মিলিটারি যত, এরা দেশের স্বার্থে দেশের জন্য কাজ করে জীবনের ঝুঁকি নিয়ে। এদের বিরুদ্ধে বলে এদের রাজনীতি, নির্বাচন কমিশন, এদেরকে ধমকি চমকি দিয়ে বীরত্ব দেখানো হয়, আবার লেজ তুলে দৌড় মারা হয়। সিএ নিয়ে হয়েছে আর ডিমনিটাইজেশন নিয়ে হয়েছে, ঠিক SIR নিয়ে তাই হবে, SIR হবেই। পশ্চিমবাংলার মানুষ নিজের স্বার্থে SIR করবেন। যে একটা বুথে হয়তো যেখানে বাংলাদেশিরা ঢুকে আছে বেশি গন্ডগোল করার চেষ্টা হবে, সে ভোটের দিনও হয়, তাহলে ভোট আটকায়, এটাও হয়ে যাবে
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিএলওদের একদম ম্যান মার্কিং করে রাখবেন, এক সেকেন্ডের জন্য ছাড়া যাবে না।
না। আমরাও করবো তো। আমাদের যারা বিএলএ 2 আছেন এবং পার্টির কর্মী আছেন বুথে, আমরাও বলেছি, আমাদের প্রশিক্ষণ চলছে সব জায়গায়, সেখানে বলেছি আপনারা বিএলও এর পেছনে ছাড়বেন না। আমাদের দায়িত্ব হচ্ছে বিএলও কে সহযোগিতা করা। এটা সরকারি নির্বাচন কমিশনের কাজ, যেমন ভোটার লিস্টে নাম তোলা হয়, এটা সিস্টেম পরম্পরার মধ্যে পড়ে। তিনি যাবেন, ফর্ম দেবেন, বুঝিয়ে দেবেন কি কি ডকুমেন্ট লাগবে, আর লোককে বুঝিয়ে আসবেন কি করে ফর্ম ফিল আপ, যদি তারা করতে না পারে উনি করে দেবেন। এই কাজটা সুষ্ঠুভাবে হোক, এটা সবাই দেখবে। এটা আটকাবার জন্য কেউ যায় তার জন্য আইন শৃঙ্খলার ব্যাপার আছে।
mamata banerjee ঠাকুর SIR নিয়ে বলছে 5 তারিখ থেকে আবারও অনশনে বসবেন,
এর পূর্বদের নাম বাদ করা যাবে না, এই নিয়ে।
tmc র লোকেরা বহুবার আমরণ অনশন করেছে, একটা লোকও মরেনি আজ পর্যন্ত। আমরা দেখেছি সিঙ্গুরে আমরণ অনশন mamata banerjee ও করেছিলেন, নাকি সন্ধ্যাবেলা বিরিয়ানির গন্ধ আসতো, কোকো কোলার বোতল পাওয়া যেত, ক্যাডবেরির প্যাকেট পাওয়া যেত। এই আমরণ অনশন tmc র আমরা জানি কি হবে, তারপর কোনদিন পাওয়া যাবে না।
SIR হবে, প্রচুর বাতাসে বাদ যাবে, নাম বাদ চলে গেছে, কিন্তু বিজেপি কি 2026-এর জন্য প্রস্তুত?
কি মনে হচ্ছে আপনার? কি দেখলে আপনার মনে হয় যে প্রস্তুত আছে?
সেটা তো আপনি বলুন।
আপনারা দেখছেন আমাদের যারা সর্বভারতীয় অবজারভার আছেন, আমাদের প্রদেশে যারা নেতা আছেন, তারা প্রতিদিনই বৈঠক করছেন। এখন আমাদের প্ল্যানিং হচ্ছে এবং জেলাতে মন্ডল স্তর পর্যন্ত যেমন SIR নিয়ে হচ্ছে, সেরকম বিজয়া সম্মেলন হচ্ছে এবং প্রশিক্ষণ চলছে নিয়মিত। এটা এখন ইলেকশন শুরু হয়নি, ডিক্লেয়ার হয়নি, তো সেজন্য প্রচার প্রসারের ব্যাপার নেই। মাঝখানে মাননীয় প্রধানমন্ত্রী এসে গেলেন, মাননীয় গৃহমন্ত্রী এসে গেলেন, সভা সমিতিও হয়ে গেল, তো এগুলো চলছে। ইলেকশন ঘোষণা হয়ে যাবে, SIR পুরো হয়ে যাবে। এখন সমস্ত শক্তি লাগিয়ে আমরা SIR যাতে ঠিক হয় সেটা দেখছি। তো প্রস্তুতি পুরো আছে। পার্টি গত 10 বছর ধরে একাধিকবার লড়াই করে এগিয়েছে ধীরে ধীরে, কর্মীরাও প্রস্তুত আছেন, সবাই আছেন, সবাই দেখছেন। যখন পার্টি আহ্বান করে সবাই নেমে পড়বে।
আপনার এই দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারের একটা অভিজ্ঞতা থেকে আপনি কি মনে করছেন, সিটের সংখ্যা নিয়ে তো একজন এক এক রকম ইতিমধ্যেই বলাবলি শুরু করে দিয়েছে, এই হবে।
না না, নির্বাচনের আগে তো সবার বলার অধিকার আছে, সব পার্টির জেতার অধিকার আছে, যতদিন না ভোট গণনা হচ্ছে। ভোট গণনা হয়ে গেলে সব পরিষ্কার হয়ে যাবে, ততদিন পর্যন্ত সবাই জিতবে। হতে হবে।
আপনি কি মনে করছেন কি হতে পারে?
আমি অত বুদ্ধিমান লোক নেই, এত দূরদর্শী নেই যে আগে থেকে ভবিষ্যৎবাণী করে দেবো। হ্যাঁ, গতবারে আমরা বলেছিলাম, লড়াই করেছিলাম জিতবো বলে, লড়েছি, জিততে পারিনি, কিন্তু 3 থেকে 77 গেছি, এটা তো ঐতিহাসিক জয়, সেটা সবাই।